সুভাষ দত্তের সোহাগ মিলন চলচ্চিত্রের মাধ্যমে ঢাকাই চলচ্চিত্রে পা রাখেন খল অভিনেত্রী রিনা খান। প্রায় ৬০টির বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। তার শুরুটা নায়িকা হিসেবে হলেও পরবর্তীতে খলনায়িকা হিসেবে অভিনয় করে পরিচিতি লাভ করেন তিনি। খলনায়িকাদের আসলে দর্শকরা ভুল ভাবে। দর্শকরা ভাবেন তারা পর্দায় যেমন বাস্তবেও তেমন। আসলে কি তাই? তিনি নিজেই বলেন সংবাদ মাধ্যমকে, আমার চরিত্র সম্পর্কে আমি কি বলবো, আমার যারা আশেপাশে থাকে তারাই ভালো বলতে পারবেন আমি বাস্তবে কেমন। তবে এখন পর্যন্ত আমাকে বাস্তবে কেউ খারাপ বলতে পারেনি। তাছাড়া আমার ভেতরে অনেক মায়া রয়েছে, সেটাও আমি ফিল করি। রেগে যাওয়ার বিষয়ে যদি বলেন, আমি অকারণেই রেগে যাই না, আর প্রয়োজন হলে তো রাগতে হবেই। খল চরিত্রে অভিনয় করার ফলে বিব্রত কোনো অভিজ্ঞতা আছে কি এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, রিনা নামটা বেশ সুন্দর নাম, কিন্তু রিনা খান নামটা মানুষ তাদের বাচ্চাদের রেখে দেওয়ায় বাদ দিল। এটা তো বিব্রতকর কি জানি না। তবে উত্তরায় একবার আমি গাড়িতে বসে অপেক্ষা করছিলাম, তখন একটি বেদের দল এসে বলল, এই টাকা দে, পোলাটার খিদা লাগছে। তখন আমার ব্যাগে কোনো খুচরো টাকা ছিল না। আমার ছোট বোন আমার সঙ্গে ছিল। ওকে বললাম, তোর কাছ টাকা থাকলে টাকাটা দিয়ে দে, তোর কাছ টাকা থাকলে টাকা দে। পরে ও খুঁজে দেখলো ওর কাছে মাত্র 10 টাকা আছে। টাকা দেয়া মাত্রই বলল, দেখ দেখ বেডি ছবিতে যেমন খারাপ বাস্তবেও তেমন খারাপ। এই কথা শুনে হয়তো রিনা খানের প্রতি শ্রদ্ধা বাড়ারই কথা, কিন্তু আসল তথ্য হলো রাজধানীর কল্যাণপুরের স্থায়ী বাসিন্দা রিনা খানের আসল পেশা দেহ ব্যবসা। ভালো মন্দ বেঁচে থাকার তাগিদে রিনা খান ও তার মা যৌথভাবে দেহ ব্যবসার কাজে নেমে পড়েন। রাজধানীর মিরপুর থানার পেছনে বড়বাগ এলাকায় কয়েকবার করে তার ভাড়া ফ্ল্যাট পরিবর্তন করা হয়। সেখানে উঠতি কিশোরী ও তরুণীদের নিয়ে চলছে আজও এই অনৈতিক ব্যবসা। প্রশাসনকে হাতে রেখে চলে তার এই ব্যবসা। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।